অবস্থা দেখো। আমার সোনা ভাইকে, আমার সোনা ভাই তোমাকে অনেক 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 ভালোবাসা। সোনা ভাইয়ের জন্য সব ভালোবাসা আমি তুলে নিলাম দীপ। আমার সোনা আঙ্কেলকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা সোনা আঙ্কেলকেও সব ভালোবাসা দিয়ে দেবো। ডিম আলুর তরকারি। আচ্ছা ডিম আলু আমি খাবো না এখন, আমার শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাস পার হয়ে গেলে তখন আমি খেয়ে নেবো আবার। প্রদীপ দাদা ভাই, আমি প্রতিদিন এরকম সময় লাইভ করি, তুমি যদি সময় পাও তাহলে তুমি চলে এসো, তুমি এলে আমার খুব ভালো লাগবে দাদা ভাই। পাগল বন্ধু, তোমার শরীরটা যদি ভালো না লাগে তুমি কিন্তু তাহলে লাইভে থেকো না বেশিক্ষণ, আজকে ঘুমোও, একটু রেস্ট নাও, শরীর ভালো হয়ে গেলে তখন তুমি আবার অনেকক্ষণ এসে থেকো। দীপ, আমার টপ কি করা যায় বলো? এই টপের মাথায় হাতুড়ি মারো। আচ্ছা ঠিক আছে, thank you দাদা ভাই। আন্টি কেমন আছো বলে ভালোবাসা দিচ্ছে। আমি তো খুব ভালো আছি দীপ, মনটা মনটা একটুখানি কেমন কেমন হচ্ছে জানি না ভিডিওর কি হবে সেই জন্য। আমার পাগল দাদা ভাই আছো। দীপ কান্না করছে, দুঃখ করছে। কেন দীপ এত কাঁদছো কেন, দুঃখ করছো কেন? টপের জন্য? টপ আর আসবে না যত যাই হোক, টপের আমার সঙ্গে শত্রুতা আছে এই জন্য তো আসবে না। এখানে জল আছে। হুম
আমি স্নান করতে যাচ্ছি।
হুম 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 তুমি কিন্তু স্নান করতে যাচ্ছ, আমি কিন্তু জানি। চলে এসছে আমার সুজন বন্ধু। Thank you Sujan বন্ধু, তুমি কেমন আছো বলো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সুজন বন্ধু বলছে হাই। হ্যালো সুজন বন্ধু, বলো তুমি কেমন আছো? টপের কথা বলো না বলে দাঁত খিচাচ্ছে। সত্যি টপের কথা বলাটা বেকার। ও শোনো, পাপা কোথায় যাচ্ছে? পাপার সঙ্গে তুমি যাবে? হুম, ছি ছি ছি, যায় না, পাপার সাথে যায় না এখন। সুজন বন্ধু কেমন আছো বলো? আমার পাগল বন্ধু বলছে এবার আসি দিদির লাইভে যাবো। ওই দেখো শরীর খারাপ নিয়ে সবার লাইভে ঘুরবে। আচ্ছা ঠিক আছে যাও, তবে নিজের শরীরেরও খেয়াল রেখো, আর বেশি রাত জেগো না, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ো, বুঝেছো?
পাগল বন্ধু নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কেন তোমার সঙ্গে তো আর আমার রাতে দেখা হবে না। সুজন বন্ধু বলছে ভালো না, কেন কি হয়েছে বলো, ভালো নেই কেন? লাইক দিয়ে লাইক ডান, বাই পাগল। আচ্ছা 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 বাই, তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, তোমাকে অনেক অনেক ভালোবাসা পাগল বন্ধু। আমি তো ভালো আছি, তুমি ভালো নেই কেন সুজন বন্ধু বলো? ধনঞ্জয় ভাই চলে এসেছে, কেমন আছো দি? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তোমাকে অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। আমি আছি সোনা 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 আন্টি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক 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 ভালোবাসা দীপ। আমার পাগল বন্ধু বলছে গুড নাইট। আচ্ছা পাগল বন্ধু গুড নাইট, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। প্রদীপ দাদা ভাই আছো, আমার রূপা দিদি ভাই আছো, দীপ সোনা আছে, আমার ধনঞ্জয় ভাই বলছে ভাই বলছে গুড নাইট দি। আচ্ছা ভাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর যখন দিদি লাইভে এসছো একটা কষ্ট করে লাইক ডান করে দিও। দীপ আছো, দীপ আছো, এসটি সং চলে এসছে তাঁত খিচাতে খিচাতে। এসটি সং, আমি তোমাকে কিন্তু দিদিভাই বলেই ডাকবো, বুঝলে তো? জেন্ডার চেঞ্জ করে ডাকবো, কারণ তুমি আমাকে মিথ্যে বলেছো সেই জন্য। গেলাম, খেয়েছে, কে খেয়েছে? তুমি কখন খেলে বলো? ব্লু দেবো, আচ্ছা ব্লু দিচ্ছি। আমার কমেন্ট কোথায় আটকে রয়েছে? দাও দাও দাও।